Shakib khan কে কি বলবেন, এখন এই লোক নিজেকে যেভাবে ভাঙছে আর বলার কিছু নাই। আর দেখতেও ভালো লাগে। দেখেন আমাদের জেনারেশনের আগে shakib khan এর মুভির কথা শুনলে কেমন করতো, বাট এখন ওনার সিনেমা দেখার জন্য সবাই পাগল হয়ে যাচ্ছে। এটা খুব একটা ভালো খবর। অ্যান্ড এই মুভিতে তার ক্যারেক্টার খুবই ভালো ছিল, মানে সে যেভাবে অ্যাক্টিং করছে, অনেক ইমোশন ছিল, অনেক কি বলবো অভিনয় করার স্পেস ছিল, অ্যান্ড সে একদম ten out of ten. Taandob ভালো, ফার্স্ট ওয়ান আওয়ার খুবই স্লো, বাট সেকেন্ড সেকেন্ড যে বাকি যে সেকেন্ড মানে সেকেন্ড আওয়ারটা ছিল ওইখানে ক্যামিওটাই মেন উদ্দেশ্য থাকে মানে দেখার। আর ফাইটিং সিকোয়েন্স অ্যামেজিং, মানে এরকম ফাইটিং সিকোয়েন্স আমার মনে হয় না বাংলাদেশের সিনেমাতে এর আগে ছিল। আর ওয়ান টেক সিন ছিল দুইটাই, মানে it was amazing, ten out of ten. তিনজনেরটাই ভালো লাগছে, আপনি কাকে ছেড়ে কাকে রাখবেন। সিয়ামের মানে স্ক্রিন খুবই ছোট ছিল, মানে খুবই অল্প সময়ের জন্য ছিল, কিন্তু আপনি মানে কি বলবো, মানে আমরা আসলে এরকম সিয়ামকে দেখি নাই কখনো। সো আমার মনে হয় যখন অডিয়েন্স দেখবে, মানে এরপরে যারা মুভি দেখবে তারা সিয়ামের অনেক প্রশংসা করবে। আর আফরান নিশোর কাছে আসলে কিছু এক্সপেক্ট করার নাই, সে সব মানে সব জনরাতেই হাত দিছে, সব ক্যারেক্টারই সে করছে, তার জন্য আর কি বাকি আছে আর অন্য না। Sabila nur হচ্ছে তার সে যতটুকু স্পেস পেয়েছে সে সেখানে খুবই ভালো করেছে, বাট টুইস্টটা টুইস্টের জন্য সবাই মানে টুইস্টটা ছিল অ্যামেজিং, মুভিতে অনেক টুইস্ট ভরা। সো অবশ্যই আপনি কম্প্যারিজন করতেই পারেন না, কারণ দুইজন দুইজনের দিক থেকে সেরা। জয়া আহসান অলরেডি একটা সুপারস্টার, সো ওনাকে আপনি আলাদা করে কেন আলাদা করতে বলেছেন আমি জানি না। বাট দুই মানে আপনি বলছেন যে আপনি বলছেন যে কে ভালো করছে, দুইজন দুজনের স্পেসে ভালো করছে, আর জয়া আহসান অলরেডি সে বাংলাদেশের সুপারস্টার, সো কোনো কমেন্ট নাই। তাদেরকে আমি বলবো যে বাংলা কোনো সিনেমাই হচ্ছে মিস করা উচিত না, সেটা taandob হোক, উৎসব হোক বা যেটাই হোক, ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি আমি সব মুভি দেখি, আমি গতবারে তুফান তিনবার দেখছি, আমি ইভেন বরবাদ তিনবার দেখছি, সাকিবিয়ান বলে না, because আমার নিজেরই ভালো লাগে যখন আমি বাংলা ভালো।